নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। আনন্দবাজার.কমে একটা প্রতিবেদন বেরিয়েছে, পরিবর্তনের দেড় দশক পরেও পরিবর্তন নেই। প্রশাসক মমতা এখনও সেই বিরোধীর মেজাজে, সিপিএমে এখনও শাসকের স্বর। এই প্রতিবেদনটি সত্যিই ভেবে দেখবেন। প্রায় 15 বছর হলো এ রাজ্যে পরিবর্তন হয়েছে, প্রশাসক কিন্তু মমতা, কিন্তু তার মুখেই বিরোধীদের মেজাজ এখনও বিদ্যমান। আর যে পরাজিত হয়েছিল 15 বছর আগে, সিপিএম এখনও যেন শাসকের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। বিরোধীদের যে কাজ, সেই কাজ প্রশাসকে বসে মমতা ব্যানার্জি করছেন। আর যারা ক্ষমতাচ্যুত হয়েছিল সিপিএম, তাদের বিরোধী হওয়ার বদলে তারা হয়েছেন প্রশাসক। তাদের ভঙ্গিমা বা তাদের কাজ যেন এখনও শাসক সুলভ। সেটা যে ক্ষেত্রে বলুন, আপনারা বিশেষ করে চাকরি বাতিল করার ক্ষেত্রে লক্ষ্য করুন, দেখবেন চাকরি বাতিল করার বিপক্ষে মমতা ব্যানার্জি আর চাকরি বাতিলের সপক্ষে বিরোধীরা। বিরোধীদের কাজ কি? কেন চাকরি বাতিল হবে এই প্রশ্ন কেন প্রশাসক কিংবা সরকারকে করলো না? কিন্তু বিরোধীরা চাকরি বাতিলে উল্লাস করে। দেখুন, 60 এবং 70-এর দশকে যে বামেরা ছিল আন্দোলনের জন্য খ্যাত, তারা 34 বছর শাসন ক্ষমতায় থেকে শাসকের স্বর ত্যাগ করতে পারেনি। আবার 80-র দশকের গোড়া থেকে মমতা যে রাজনীতি করে এসেছেন, মুখ্যমন্ত্রী হয়েও তিনি সেই ধারা ছাড়তে পারেননি। দেড় দশক আগে পশ্চিমবঙ্গের শাসক সিপিএম এবং বিরোধী তৃণমূলের প্রাক্তন সাংসদ কবির সুমনের একটি লাইন উচ্চারণ করতে দ্বিধাগ্রস্ত হতে পারে, সেরেছে তো অনেক কিছুই পুরনো অভ্যাস। কারণ সিপিএম তাদের শাসক অবস্থার স্বর এখনও ছাড়েনি। যেমন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা ছাড়েননি তার পুরনো বিরোধী নেত্রীর মেজাজ। সোমবার দিনভর দিল্লিতে মমতা যে ভূমিকা অবতীর্ণ হলেন, তাতে সেই আলোচনা নতুন করে উঠে এসেছে দুই শিবিরেই। আপনারা ভাবুন, রাজ্যের নাগরিকের ভোটাধিকার বাতিল হবে, সেটা নিয়ে শাসক দল তৃণমূল বিরোধিতা করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কার্যাবলীতে, আর রাজ্যের যারা বিরোধী শক্তি তারা নিশ্চুপ। তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করেছে অবৈধ ভোটার বাতিল হোক। তাহলে রাজ্যে কি যাদের এসআইআর এর মাধ্যমে শুনানি হচ্ছে বা নাম কাটা পড়েছে তারা কি অবৈধ ভোটার? তারা রাজ্যের সব নাগরিককে নিজেদের করতে পারছে না কেন? তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা বিরোধীরা করছে না কেন? কিন্তু সে জায়গায় প্রশাসকের পদে বসেও তৃণমূল কংগ্রেস কিন্তু সেই জিনিসটা করছে।
আলিমুদ্দিনের নেতাদের অনেকেই একান্ত আলোচনায় বলেছেন, রেখেছ সিপিএম করে বিরোধী করনি। আর তৃণমূলের নেতাদের কেউ কেউ বলছেন, হেরিটেজকে রক্ষা করতেই হবে, দিদি সেটাই করছেন। ঠিকই, মমতার কাছে বিরোধী মেজাজটাই হেরিটেজ, ঐতিহ্য, চেনা মাঠ। গত 15 বছরে অজস্র ঘটনায় বামেদের মধ্যে এই আলোচনা শোনা গিয়েছে যে এমতাবস্থায় বিরোধী আসনে যদি মমতা থাকতেন তাহলে কি হতে পারত। আজকে আরজিকর ঘটনা বলুন, চাকরি বাতিল বলুন আর এসআইআর বলুন, এই ঘটনাগুলো দেখুন তো বিরোধীরা ভিড়তে পেরেছে কি পারেনি। মমতা কিন্তু আমজনতার ক্ষতিকে নিজের ক্ষতি ভেবে কিন্তু এগিয়েছেন এবং তিনি সাহস জুগিয়েছেন, কিন্তু সেখানে বিরোধীরা পারেনি। সেই আলোচনার উৎস ছিল আক্ষেপ, শাসকের জামা ছেড়ে যথাযথ বিরোধী না হতে পারার হতাশা। আবার 2019 সালের পরে রাজ্য রাজনীতির বিরোধী পরিসরে বিজেপি মাথা তোলার পর থেকে প্রশাসক মমতা ফিরে গিয়েছেন তার পুরনো ভূমিকায়। বারংবার বিরোধী নেত্রী হিসাবেই প্রতিভাত হয়েছেন। সেই ভূমিকা পালনের তাড়নায় এমনকি কখনো কখনো আইন কানুনের পরোয়া না করে জড়িয়ে পড়েছেন সংঘাতে। যেসব উদাহরণ অধুনা বিরোধী বিজেপি ও সিপিএমের বারবার তুলে ধরে। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে এসআইআরকে অস্ত্র করে মমতা যেভাবে বিরোধী ভূমিকায় রাস্তায় নেমেছেন, পৌঁছে গিয়েছেন দিল্লিতে, তাতে অনেকেই কৌশল দেখছেন। টানা ক্ষমতায় থাকলে গণতন্ত্রে স্থিতাবস্থা তৈরি হওয়াই দস্তুর। যেমন দস্তুর সেই স্থিতাবস্থার বিরোধী স্বর তৈরি হওয়া, তৃণমূলের বিরুদ্ধে তা হয়েছে। অনেকের মতে ভোটের আগে সেটাই মমতা ঘুরিয়ে দিতে নেমেছেন। শাসকের বদলে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন বিরোধী অবস্থানে। তার সামনে শাসক হিসাবে উপস্থিত করেছেন বিজেপি এবং নির্বাচন কমিশনকে। তারপরে নেমে পড়েছেন রাস্তায়। মমতা শাসনের গত 1.5 দশকে বামেরা যে রাস্তায় নামেনি তা নয়, কিন্তু তার ঝাঁস এবং অভিঘাত নিয়ে প্রশ্ন রয়েছে দলের মধ্যে। এমনকি সিপিএমের বিভিন্ন গণসংগঠনের মুখপাত্র, বিভিন্ন নেতার লেখায় একটা সময়ে আন্দোলনের ধরন নিয়ে স্পষ্ট মতপার্থক্য দেখা গিয়েছে। ক্ষমতা হারানোর পর গোড়ার দিকে বিমান বসুর মতো নেতাদের লাইন ছিল নিচুতলার সংগঠনের মাধ্যমে মানুষকে সংগঠিত করা, আর গৌতম দেবের মতো নেতারা কলকাতা অবরুদ্ধ করার বার্তা দিতেন। সিপিএমের অনেকেরই বক্তব্য, এহেন দণ্ড ও দ্বন্দ্বের ফলে দল ক্রমশ ফেসবুকমুখী হয়েছে। তাই সোশ্যাল মিডিয়ায় মমতা বিরোধী যতটা হয়, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন ঘটে না। রাস্তার লড়াইয়ে প্রভাব তৈরি করতে পারেনি। অনেকে পাল্টা বলেছেন, এই সময়ের মধ্যেই মীনাক্ষী মুখোপাধ্যায়, আভাস রায়চৌধুরীর মতো প্রথম সারির নেতানেত্রীরা আন্দোলন করতে গিয়ে জেলে গিয়েছেন। যদিও সেই ঘটনাগুলিকে বামেদের মধ্যেই অনেকে আবার বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন হিসাবে দেখতে চাইছেন। তাদের বক্তব্য, সার্বিক ছবি যদি তাই হতো তাহলে ধর্মতলায় সভা থেকে প্রবীণ নেতা হান্নান মোল্লাকে বলতে হতো না কর্মসূচি না করে আন্দোলন করতে হবে। যে হান্নান দিল্লির কৃষক আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, যে আন্দোলনের ফলে নরেন্দ্র মোদী সরকারকে পিছু হটে তিনটি কৃষি আইন প্রত্যাহার করে নিতে হয়েছিল। তৃণমূলের অনেকেই মানেন তাদের প্রথম সরকারের সময় বিরোধী হিসাবে সিপিএম, দ্বিতীয় মেয়াদে কংগ্রেসের চেয়ে তৃতীয় মেয়াদের বিজেপি অনেক বেশি আগ্রাসী। বিরোধী দলনেতা হিসাবে সূর্যকান্ত মিশ্র বা আব্দুল মান্নানরা গঠনমূলক নমনীয়তা দেখালেও শুভেন্দু অধিকারী সেসবের ধার ধারেন না। অনেকের বক্তব্য, শুভেন্দু উগ্র বিরোধিতার পাঠ পেয়েছেন মমতার পাঠশালাতেই, ফলে তিনি জানেন কি করতে হয়, সেই মতোই চেষ্টা করছেন। গত এক মাসে দেখা গিয়েছে মমতা তার বিরোধী মেজাজ নিয়ে ময়দানে নেমে পড়েছেন। ইডি তল্লাশির সময় আইপ্যাক কর্তা প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের অফিসে পৌঁছে কাগজ, ফাইল, মোবাইল, ল্যাপটপ নিয়ে বেরিয়ে এসেছেন। মঙ্গলবারই ওই বিষয়ে সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার কথা ছিল, আজ হয়নি। ইডি সময় চাওয়ায় তা পিছিয়ে গিয়েছে। সেই শুনানি ধার্য হয়েছে আগামী মঙ্গলবার। ঘটনাচক্রে মঙ্গলবারই দিল্লিতে সাংবাদিক বৈঠক ডেকেছেন মমতা, যেখানে তিনি পশ্চিমবঙ্গ এসআইআর প্রক্রিয়ার হয়রান মানুষদের হাজির করাবেন। হাজির করাবেন এসআইআর আতঙ্কে মৃতদের পরিজনদেরও। কারণ মুখ্যমন্ত্রী মমতা আস্তিন থেকে বিরোধী নেত্রীর তাস বারবার ফেলেছেন। তার শুরু হয়েছে দিল্লিতেই। সোমবার সকালে বঙ্গভবনের সামনে অমিত শাহের পুলিশের সঙ্গে সংঘাত নিয়ে। এসআইআর এর কারণে ক্ষতিগ্রস্তদের রাখা হয়েছে বঙ্গভবনে। সেখানে দিল্লি পুলিশ গিয়ে তল্লাশি এবং জেরা শুরু করা অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে পড়েন মমতা। সটান বঙ্গভবনে যান এবং দিল্লি পুলিশকে প্রশ্ন করে শুরু করেন। তারপর সন্ধ্যায় মুখ্য নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে তর্কাতর্কির পরে বয়কট করে বেরিয়ে এসে ক্ষোভের জ্বালামুখ খুলে দেন, যার মধ্যেই অনেকেই মমতার অতীতের বিরোধী নেত্রী সুলভ ছায়া দেখতে পাচ্ছেন। রাজ্যের রাজনীতি সম্পর্কে ধারাবাহিকভাবে ওয়াকিবহাল অনেকের মতে 60 ও 70-এর দশকে যে বামেরা ছিল আন্দোলনের জন্য প্রসিদ্ধ, তারা 34 বছর শাসন ক্ষমতায় থেকে শাসকের স্বর ত্যাগ এখনও করতে পারেননি। আবার 80-র দশকের গোড়া থেকে মমতা যে রাজনীতি করে এসেছেন, মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তিনি সেই ধারা বজায় রাখতে ছাড়তে পারেননি। বিভিন্ন কমিটির আমলাতন্ত্রের জট এখনও সিপিএমে প্রবল। হুমায়ুন কবিরের সঙ্গে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সাম্প্রতিক বৈঠকের পর যে বিতর্ক নতুন করে বেআব্রু হয়ে পড়েছে, কিন্তু মমতা কোনো আমলাতান্ত্রিকতার ধার ধারেননি। তার দলে তিনিই আলোচক, তিনিই নিয়ন্ত্রক, তিনিই আইন, তিনিই শেষ কথা। সেই তিনি কখনো বেপরোয়া বিরোধিতার লাইন ছাড়েননি, যার সর্বশেষ উদাহরণ হলো নির্বাচন কমিশনের বয়কট করে বেরিয়ে আসা। সিপিএম নেতা সুজন চক্রবর্তী অবশ্য মানতে চান না যে তার দল এখনও শাসকের জার্সি গায়ে রেখে দিয়েছে। তার কথায়, আমাদের কাছে বিরোধিতা মানে ধ্বংস নয়, গঠনমূলক। মমতা রাজনীতি ধ্বংসের শাসক মমতা ধ্বংস করেছেন পশ্চিমবঙ্গের শিক্ষা, সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ এবং শিল্পায়নের সম্ভাবনাকে। বিরোধী মমতা ধ্বংস করেছিলেন বিধানসভা। ফলে ওই বর্ধনীতে আমাদের ফেলা যাবে না। আবার তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা যা যা প্রকল্প নিয়েছেন তা নিহিত রয়েছে তার অগ্নিকন্যা হিসাবে উঠে আসার মধ্যে। দুটি শক্তি দুটি রূপ থাকে, এক অভিভাবক আর দুই রুদ্রমূর্তি। মমতা দি দুটোই রূপ করেছেন, আধার একটাই। তবে বাম ও তৃণমূলের নেতারা একান্ত আলোচনায় মানছেন পুরনো অভ্যাস ছাড়া যায়নি। বামেরা যেমন শাসকের স্বর এখনও ছাড়তে পারেনি, তৃণমূলও সেরকম এখনও বিরোধিতার স্বর ছাড়তে পারেনি। ধন্যবাদ।